গাইস দেখো, আমরা মনস্টার কারটি পেয়ে গেছি। এখন আমরা মনস্টার কারটি করে নিচে যাব এবং এখান থেকে পালাবো। গাইস, আমাদের নিচে একটি ডাইনোসর রয়েছে এবং ডাইনোসরটি আমাদের খাওয়ার চেষ্টা করছে, তাই আমাদের এখান থেকে যত দ্রুত সম্ভব এই জঙ্গল থেকে বের হয়ে পালাতে হবে। গাইস, আমরা নিচে নামার সঙ্গে সঙ্গে ডাইনোসরের উপর পড়ে গেছি। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, আজকে আমরা অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, আজকে আমরা একটি ভুতুড়ে জঙ্গলে ঘুরতে যাব এবং ওই জঙ্গলটি অনেক অনেক ভুতুড়ে। গাইস, শোনা যায় সেই ভুতুড়ে জঙ্গলে একটি অনেক বড় বিল্ডিং রয়েছে এবং সেখানে নাকি একটি মনস্টার কি অদ্ভুত কিছু একটা রয়েছে। তো আমরা সেখানে আজকে যাব। এজন্য আমরা রাত্রিবেলা বের হয়েছি, কারণ রাত্রিবেলা ছাড়া জঙ্গলে ওই ভুতুড়ে বিল্ডিংটি দেখা যায় না। তো এখন আমরা বাসে সেই ট্রেনে উঠবো এবং ট্রেনে যাওয়ার পর আমরা সেই ভুতুড়ে বাড়িটিতে পৌঁছবো। গাইস, এই ভুতুড়ে বাড়িটি অনেক অনেক দূরে, তাই আমাদের বাসে যেতে হবে এবং বাস থেকে আমাদের ট্রেনে উঠে সেই ভুতুড়ে জঙ্গলে যেতে হবে। গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। গাইস, আমরা বাসে করে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমাদের বাসের লাইটটি বন্ধ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমরা আবার চেষ্টা করে আমাদের বাসের লাইটটি জ্বালিয়ে নিয়েছি। গাইস, এখন আমরা বাসে করে সেই ট্রেনের কাছে যাচ্ছি এবং ট্রেনে করে সেই ভুতুড়ে জঙ্গলে যাব। গাইস, এখন অনেক গভীর রাত, রাস্তায় তেমন কোনো জ্যামজটও নেই, তাই আমরা খুব দ্রুত পৌঁছে যাব। কিন্তু এখন অনেক রাত, তাই আমাদের রাস্তা চিনতে একটু গড়বড় হচ্ছে। তবে কোনো ব্যাপার না, আমাদের কাছে জিপিএস রয়েছে এবং আমরা সেটা দেখে দেখেই সেই ট্রেনের কাছে পৌঁছাবো। কারণ এখন অনেক রাত এবং আশেপাশে কোনো গাড়ি ঘোড়াও নেই, এর জন্য আমরা ঠিকমতো বুঝতে পারছি না। তো আমাদের কাছে জিপিএস রয়েছে, এখন আমরা এটা দেখেই এগোচ্ছি। আমরা আশা করছি খুব দ্রুত আমরা ট্রেনের কাছে পৌঁছে যাব। দেখো গাইস, রাত্রিবেলা গাইস আমরা এখন এয়ারপোর্টের আশেপাশে দিয়ে যাচ্ছি এবং এখন অনেক রাত, কিন্তু আশেপাশে তেমন কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না এবং আশেপাশে কোনো মানুষও নেই। তবে আমাদের চিন্তার কোনো বিষয় নেই, আমাদের কাছে জিপিএস রয়েছে। তবে রাত্রেবেলা যেহেতু একা একা যাচ্ছি, তাই একটু ভয় ভয় করছে। তো গাইস, এটা যেহেতু মেন রোড, তাই আমাদের খুব একটা ভয় করছে না। আশা করি খুব দ্রুত আমরা ট্রেনটি পেয়ে যাব। গাইস, আমরা ট্রেনটি পাওয়ার পর ট্রেনে চড়ে খুব সহজেই আমরা সেই ভুতুড়ে জঙ্গলে পৌঁছে যাব এবং সেই ভুতুড়ে জঙ্গলে গিয়ে আমরা সেই বিল্ডিং থেকে অদ্ভুত সেই মনস্টারটি পেয়ে যাব। গাইস, তোমরা দেখতে থাকো, লাস্টে অনেক অনেক ইন্টারেস্টিং একটা জিনিস পেয়ে যাব আমরা। তো গাইস, আমাদের থেকে খুব একটা দূরে নেই, ট্রেনটা অনেক কাছে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটি শহরের কাছে প্রায় চলে এসেছিলাম, কিন্তু আমাদের হাতের ডান দিক দিয়ে যেতে হতো। আমরা আমরা মনে হয় সামনের ট্রেনটি দেখতে পেয়ে গেছি। গাইস, আমাদের সামনে লাল কিছু একটা রয়েছে। আমি এখন স্পষ্ট দেখতে পেয়েছি যে এটাই হচ্ছে সেই ট্রেন, যে ট্রেনে আমরা সেই ভুতুড়ে জঙ্গলে যাব। গাইস, আমরা এখন ট্রেনের কাছে পৌঁছে গেছি। এখন আমরা বাস থেকে নেমে ট্রেনে উঠে পড়ব এবং ট্রেনে করে আমরা সেই ভুতুড়ে জঙ্গলে যাব। গাইস, যেহেতু ভুতুড়ে জঙ্গলটি অনেক অনেক দূরে রয়েছে, তাই আমাদের ট্রেনে চড়ে যেতে একটু সময় লাগবে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ট্রেনের কাছে চলে এসেছি। এখন আমরা বাস থেকে নেমে গেছি। তো বিদায় বাস, এখন আমরা ট্রেনে করে চলে যাব সেই ভুতুড়ে জঙ্গলে, তাই আমাদের আর এখন কোনো বাসের প্রয়োজন নেই। গাইস, আমরা বাস নিয়ে যেতে পারতাম, কিন্তু বাস খুব ধীরে যায়, তাই আমরা চাই না বাস নিয়ে গিয়ে ঝামেলা করতে। তো গাইস, এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। এখন আস্তে আস্তে আমরা ট্রেন চালিয়ে চলে যাব সেই ভুতুড়ে জঙ্গলে। গাইস, আমাদের সামনে একটি গুহা রয়েছে। গাইস, আমাদের সামনে একটি গুহা রয়েছে এবং এই গুহাটা অনেক বড়। তবে কোনো ব্যাপার না, আমরা যেহেতু ট্রেনে যাচ্ছি তাই খুব দ্রুত এটা অতিক্রম করে ফেলবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন অনেক অনেক রাত, রাস্তায় তেমন একটা গাড়ি ঘোড়াও নেই। আশা করছি খুব দ্রুত পৌঁছে যাব। আর আমরা যেহেতু ট্রেনে যাচ্ছি তাই আমাদের সময় লাগবে না এবং রাস্তায় জ্যামজট থাকলেও আমাদের এটা কোনো প্রয়োজনে আসবে না বা আমাদের কোনো অসুবিধা হবে না। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে সেই গুহাটি রয়েছে। এখন আমরা এই গুহাটির ভিতর ঢুকে যাব এবং এখান থেকে আমাদের বের হতে একটু সময় লাগবে, কারণ এই গুহাটা অনেক অনেক বড়। গাইস, আমাদের এই গুহাটির উপরে শহর রয়েছে, তাই আমাদের মাটির নিচ দিয়ে যেতে হচ্ছে। গাইস, আমি আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে আমরা সেই ভুতুড়ে জঙ্গলে পৌঁছে যাব এবং সেখানে সে আমরা রহস্যময় মনস্টার ট্রাকটি পেয়ে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একটি গুহার মধ্যে রয়েছি। এটা থেকে বের হতে আমাদের একটু সময় লাগবে, তবে আমরা যেহেতু ট্রেনে রয়েছি তাই আমাদের এখান থেকে বের হতে তেমন একটা সময় লাগবে না। গাইস, আমাদের সেই ভুতুড়ে জঙ্গলটি অনেক অনেক দূরে রয়েছে, তো আমাদের পৌঁছতে প্রায় শেষ রাত হয়ে যেতে পারে। জানি না কত সময় লাগতে পারে, আমি আজকে প্রথমবার যাচ্ছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যে গুহাটির ভিতরে রয়েছি এটা অনেক অনেক অন্ধকার এবং এটা অনেক ভুতুড়ে দেখতে। তো কোনো ব্যাপার না গাইস, আমরা আশা করছি খুব দ্রুত এখান থেকে বের হয়ে যাব। গাইস, আমার একদম ভালো লাগছে না এই অন্ধকার গুহাটির মধ্যে থাকতে। গাইস, আমরা সামনে বের হওয়ার রাস্তাটি দেখতে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস, সামনে আমরা খোলা আকাশ দেখতে পাচ্ছি। তো গাইস, এতক্ষণ আমরা একটি অন্ধকার গুহা থাকার পরে আমরা বাইরে বের হয়ে এসেছি এবং আশা করছি আমরা খুব দ্রুত সেই ভুতুড়ে জঙ্গলে পৌঁছে যাব এবং সেখানে গিয়ে আমরা সেই বিল্ডিংটি থেকে সেই মনস্টার জিনিসটি আমরা উদ্ধার করতে পারবো। গাইস, আমাকে শুধু মনস্টার বলা হয়েছে, কিন্তু সেটা মনস্টার কি সেটা আমাকে স্পষ্ট খুলে বলা হয়নি। তো চলো গাইস, আমরা এখন ট্রেনে রয়েছি এবং বেশি স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছি। আমরা খুব দ্রুত সেই ভুতুড়ে জঙ্গলে পৌঁছে যাব। তোমরা দেখতে পাচ্ছ গাইস, রাত্রিবেলা আমরা কত জোরে জোরে ট্রেন চালিয়ে যাচ্ছি এবং আমাদের আশেপাশে তেমন কিছু দেখাও যাচ্ছে না। রাতের খোলা আকাশ, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, এটা দারুণ একটা দৃশ্য। গাইস, এখন আমরা ট্রেন চালিয়ে যাচ্ছি, এটা অনেক অনেক স্পিডে যাচ্ছে। তো আমাদের আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই আমরা সেই ভুতুড়ে জঙ্গলে পৌঁছে যাব। গাইস, শোনা যায় সেই ভুতুড়ে জঙ্গলটি অনেক অনেক বড় এবং রাত্রেবেলা অনেক ডাইনোসর এবং অনেক ভয়ঙ্কর পোকামাকড়ে ভরে থাকে, যেখানে গেলে আমাদের মৃত্যুও হতে পারে। তো গাইস, আমাদের এসব ভেবে লাভ নেই, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তাই আমরা আর কোনো কিছু না ভেবে ট্রেনে করে চলে যাচ্ছি। গাইস, আমি জানি না যে আমি যে জঙ্গলে যাচ্ছি সেখান থেকে কি আমি বেঁচে ফিরতে পারবো নাকি। গাইস, আমি যে জঙ্গলে যাচ্ছি, আমি খবরের কাগজে পড়েছিলাম সেই জঙ্গলে নাকি অনেক অনেক ডাইনোসর রয়েছে এবং সে তার আশপাশ দিয়ে যদি কোনো মানুষ হেঁটে যায় এবং তাকেও নাকি ডাইনোসর খেয়ে ফেলে। তো আমি একটু ভয়ে ভয়ে রয়েছি। তো গাইস, আমরা কথা বলতে বলতে আমরা সেই ভুতুড়ে জঙ্গলে চলে এসেছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ট্রেনের চারিদিকে শুধু ভুতুড়ে জঙ্গলটি রয়েছে আমাদের ট্রেনের ডান সাইডে। গাইস, এই ভুতুড়ে জঙ্গলটি এতটাই বড় যে এখন পর্যন্ত আমরা কানই দেখতে পাইনি এবং ট্রেনটি অনেক অনেক স্পিডে ছুটছে। জানি না গাইস এই জঙ্গলটি কত লম্বা এবং আমাদের স্টেশনটি কখন পেয়ে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এই ভুতুড়ে জঙ্গলটি পেয়ে গেছি এবং এটা অনেক অনেক বড়। গাইস, এখন আমরা ভুতুড়ে জঙ্গলের পাশ দিয়ে ট্রেনে করে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে ভুতুড়ে জঙ্গলটি কত বড়, আমি তো দেখে শেষ করতে পারছি না। এটা এত বড় যে আমি ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করছি প্রত্যেকটা, কিন্তু কোনো ক্যামেরা অ্যাঙ্গেল থেকে দেখে এটার লাস্ট দেখতে পাচ্ছি না। গাইস, এখন আমি আরেকটি জিনিস খুঁজছি, সেটা হচ্ছে সেই ভুতুড়ে বিল্ডিংটা। এবং আমি যে ভুতুড়ে বিল্ডিংটা খুঁজছি এটা অনেক অনেক বড় এবং ওই ভুতুড়ে বিল্ডিংটার উপরই রয়েছে সেই আজব একটি মনস্টার। তো গাইস, আমি জানি না সেখানে গিয়ে সেই বিল্ডিংটির উপরে কিভাবে উঠবো এবং যেহেতু যাচ্ছি সেখানে নিশ্চয়ই কোনো উপায় থাকবে। তো আমি এখন এসব নিয়ে আর কোনো কিছু ভাববো না। আমরা রেল স্টেশনের আশেপাশে চলে এসেছি, আমরা কিছুক্ষণ পর স্টেশনে নেমে যাব এবং সেই ভুতুড়ে জঙ্গলটির ভিতরে প্রবেশ করব। গাইস চলো, সামনে লাইট জ্বলছে, দেখা যাচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি। গাইস, তোমরা কি সামনে স্টেশনটি দেখতে পাচ্ছ? আমি খুব স্পষ্ট দেখতে পাচ্ছি সামনে সেই স্টেশনটি রয়েছে।
গাইস, আমি এখন স্টেশনে নেমে যাব এবং আমরা আজকে বের হয়ে পড়ব সেই ভুতুড়ে বিল্ডিংটি খুঁজতে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা স্টেশনের একদম কাছে চলে এসেছি। সামনে এখন আমরা ব্রেক করে ফেলেছি। গাইস, এখন আমরা ব্রেক করেছি, থামতে একটু সময় নিচ্ছে। গাইস, আমরা মনে হয় একটু বেশি দূরে গিয়েই থেমে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা নেমে গেছি ট্রেন থেকে। তবে আমার মনে হচ্ছে এখানে ট্রেনটা রাখা ঠিক হবে না, কারণ আমরা এখান থেকে যদি ট্রেনটা না সরাই তাহলে এখান দিয়ে কোনো গাড়ি ঢুকতে পারবে না এবং আমরা কোনো ট্যাক্সি বা অটো কিচ্ছু পাবো না জঙ্গলে ঢোকার জন্য, কারণ আমরা হেঁটে হেঁটে তো আর এত গভীর জঙ্গলে যেতে পারবো না। গাইস, এখন আমি ট্রেনটিতে উঠে একটু পিছনে নেব ট্রেনটি। এখানে ট্রেন রাখা ঠিক হবে না, কোনো যানবাহন চলাফেরা করতে পারছে না। তো গাইস, এখন আমরা ট্রেনটিকে পিছন দিকে নিচ্ছি যাতে যানবাহন চলতে একটু সুবিধা হয়। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি ট্রেনটি আস্তে আস্তে পিছন দিকে নিয়ে নিচ্ছি। এখন আমি একটু নেমে পড়বো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ট্রেনটি পিছনে নিয়ে নিয়েছি। আমরা সামনে যে জায়গায় ট্রেনটি রেখেছিলাম এখানে রাখলে আমরা কোনো গাড়ি পেতাম না। তো গাইস, এখন আমরা ট্রেনটি পিছনে নিয়ে নিয়েছি। এখন আশা করছি যে আমরা আশেপাশে কোনো অটো বা ট্যাক্সি পেয়ে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা একদম নতুন একটি শহরে চলে এসেছি এবং আমাদের সামনে সেই ভুতুড়ে জঙ্গলটি রয়েছে, যার ভিতরে সেই বড় বিল্ডিংটি এবং তার উপরে সেই মনস্টার কারটি রয়েছে। তো গাইস, আমরা তো এভাবে এভাবে জঙ্গলে ঢুকতে পারি না, কারণ জঙ্গলে যদি এভাবে ঢুকতে চাই তাহলে যে কোনো প্রাণী আক্রমণ করতে পারে। তাই আমাদের এখান থেকে কোনো ট্যাক্সি বা কিছু একটা নিতে হবে। এখানে একটি কার দেখা যাচ্ছে, দেখি এর কাছ থেকে হেল্প চেয়ে আমরা হেল্প পাই কিনা। তো গাইস, আমরা অনেক দৌড়ে ডাকলাম কিন্তু আমাদের কথা হয়তো বুঝতে পারিনি। তবে আমাদের কাছে গুলি রয়েছে, এটা দেখানো যাবে না। আমাদের রাগ করলে চলবে না, সে চলে গেছে যাক। আমাদের আশেপাশে নতুন কাউকে খুঁজতে হবে যার কাছ থেকে আমরা ট্যাক্সিটি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর নতুন একটি ট্যাক্সি পেয়েছি, কিন্তু ভিতরে কোনো ট্যাক্সি ড্রাইভার নেই। মনে হচ্ছে আমাদের এই অটোটি একা একাই চালাতে হবে। গাইস, অটোটিতে লাইটও রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা যেহেতু অটো পেয়ে গেছি, এটা নিয়ে আমরা ভুতুড়ে জঙ্গলে ঢুকে পড়বো। গাইস, আমরা এটা কোন দিকে যাচ্ছি? রাত্রেবেলা রাস্তা চিনতে আমাদের একটু অসুবিধা হচ্ছিল, তবে আমরা অন্য রাস্তার দিকে চলে যাচ্ছিলাম ভুল করে। তো কোনো ব্যাপার না, আমরা যেহেতু রাস্তা চিনে ফেলেছি, এখন আমরা অটোটি ঘুরিয়ে আমরা সেই জঙ্গলের দিকে যাচ্ছি। গাইস, আমরা জঙ্গলের গেটের আশেপাশে রয়েছি। কিছুক্ষণ পরে আমরা এই ভুতুড়ে জঙ্গলে ঢুকে পড়ব। এবং গাইস, এই ভুতুড়ে জঙ্গলে ঢুকতে কিন্তু লাইসেন্স লাগে, কিন্তু সেটা আমার কাছে নেই। তো আমরা লুকিয়ে এসেছি, আমাদের লাইসেন্সের কোনো প্রয়োজনও পড়বে না। গাইস, আমরা অটো থেকে নেমে একটু আশেপাশে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ গাইস, এটা কতটা ভয়ঙ্কর দেখতে এবং গেটটি খোলা রয়েছে। তো এটা আমার জন্য খুব ভালো হলো যে গেটটিতে কোনো সিকিউরিটি নেই বা পুলিশ বা আর্মির কোনো গার্ড নেই। যদি গার্ড থাকতো তাহলে আমরা ভিতরে ঢুকতে পারতাম না। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অটো নিয়ে জঙ্গলের ভিতর ঢুকে পড়েছি। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই ভুতুড়ে বিল্ডিংটি দেখতে পেয়ে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অটো চালিয়ে, গাইস, আমাদের সামনে কিছু একটা দেখা যাচ্ছে, মনে হয় এটা, গাইস, এটা তো ডাইনোসর। আমাদের এখান থেকে দ্রুত অটো নিয়ে দূরে যেতে হবে, কারণ রাত্রেবেলা ডাইনোসর আমাদের দেখতে পায়নি। যদি দিনের বেলা হতো তাহলে ডাইনোসর আমাদের দেখে ফেলতো এবং খেয়ে ফেলতো। গাইস, ডাইনোসরগুলোকে আমাদের এভাবে ছেড়ে যাওয়া ঠিক হবে না, কারণ আমরা যখন মনস্টার নিয়ে বা ওই জিনিসটা নিয়ে আমরা যখন বাড়িতে ফিরবো তখন আমাদের উপর আক্রমণ করতে পারে। তাই এখানে যতগুলো ডাইনোসর রয়েছে সবগুলোকে আমাদের মেরে ফেলতে হবে। গাইস, আমরা দুটো মেরে ফেলেছি মিসাইল দিয়ে, আমরা 3 নাম্বারটিও মেরে ফেলেছি। আমাদের কাছে যেহেতু মিসাইল লঞ্চার ছিল তাই আমরা মিসাইল লঞ্চার দিয়ে একে একে সব ডাইনোসরগুলোকে মেরে ফেলছি। গাইস, দূরে একটি ডাইনোসর দেখা যাচ্ছে, আশা করছি এটাকেও আমরা মিসাইল লঞ্চার দিয়ে মেরে ফেলতে পারবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ দূরে একটি ডাইনোসর রয়েছে, তবে ওটাকে আমরা মারতে পারছি না, ওটা অনেক অনেক দূরে রয়েছে। গাইস, আমরা ভালোভাবে শুট করেও ডাইনোসরটিকে মারতে পারছি না, এটা এদিক ওদিক শুধু সরে যাচ্ছে। তো গাইস, আমাদের পাশে একটি ডাইনোসর রয়েছে, আগে আমরা এটাকে মারার চেষ্টা করব। গাইস, আমাদের পাশে যে ডাইনোসরটি রয়েছে আমরা এটাকে মারার পর দূরে যে ডাইনোসরটি রয়েছে এটাকে মারবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দূরে যে ডাইনোসরটি রয়েছে এটা আমাদের কাছ থেকে অনেক অনেক দূরে রয়েছে এবং এটাকে আমরা মিসাইল দিয়ে মারতে পারছি না অনেক অনেক চেষ্টার পরেও। তো গাইস, আমরা আরেকটু চেষ্টা করে দেখি যে এটা মিসাইল দিয়ে মারতে পারি কিনা। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে ডাইনোসরটি আমাদের কাছ থেকে অনেক দূরে রয়েছে। আমি চাইলে এটাকে রেখে যেতে পারতাম, কিন্তু যাওয়ার সময় যদি আমাদের দেখে ফেলে তাহলে আমাদের খেয়ে নেবে। গাইস, আমাদের কাছে স্নাইপার ছিল, তো স্নাইপার দিয়ে আমরা শুট করে ডাইনোসরটিকে মেরে ফেলেছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শুটার গান দিয়ে ডাইনোসরটিকে মেরে দিয়েছি। তো আমাদের আশেপাশে দেখে নিলাম যে ডাইনোসর আর কোনো ডাইনোসর রয়েছে কিনা, তবে মনে হচ্ছে আমাদের আশেপাশে কোনো ডাইনোসর নেই, কিন্তু আমরা অটো খুঁজে পাচ্ছি না। গাইস, আমরা মনে হয় অটোটি হারিয়ে ফেলেছি। না, আমাদের সামনে অটোটি দেখতে পেয়েছি। গাইস, আমার মনে হচ্ছিল যে আমরা অটোটি হারিয়ে ফেলেছি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই জঙ্গলে আর কিচ্ছু নেই, তো অটোটি আমাদের কাছে লাস্ট জিনিস ছিল যেটা আমাদের সবসময় হেল্প করতো। তো চলো কথা না বাড়িয়ে অটোটি নিয়ে আমরা জঙ্গলের ভিতর ঢুকে পড়ি। গাইস, আমাদের সামনে কিছু একটা দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? অনেক উঁচু একটা। গাইস, এটাই কি তাহলে সেই ভুতুড়ে বিল্ডিং যেটার খোঁজে আমরা এসেছিলাম?
তো চলো গাইস, আমরা অটোটি চালিয়ে এই বিল্ডিংটির কাছে যাই এবং দেখি যে এটাই কি সেই ভুতুড়ে বিল্ডিং, আমাদের কি স্পষ্ট হতে হবে। গাইস, আমাদের সাইডে কিছু একটা রয়েছে, এটা দূর থেকে দেখে হাতি মনে হচ্ছে, কারণ এটা দুটো দাঁত দেখা যাচ্ছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা হাতি। চলো একটু গুলি করে দেখা যাক। গাইস, একটা গুলি করতে প্রচন্ড শব্দ করলো এবং এটা দৌড়ে পালিয়ে যাচ্ছে। তো আমাদের কাছে ছোট গুলি ছিল, এটা দিয়ে আমরা হাতিকে মেরে ফেললাম। আমাদেরকে হাতিটিকে মারা ঠিক হয়নি, তবে আমরা গুলিটি দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু গায়ে লেগে মরে গেছে। তো এটা বাদ দিয়ে আমরা আসল যে কাজে এসেছিলাম আমরা এখন সে কাজটা করার চেষ্টা করি। গাইস, আমরা সেই ভুতুড়ে বিল্ডিংটির কাছে, অনেক কাছে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা এতটাই উঁচু বিল্ডিং যে আমি ঠিকমতো মাথাটাই মানে বিল্ডিংটির ছাদও দেখতে পাচ্ছি না। তো এখন আমরা বিল্ডিংটির কাছে যাব এবং বিল্ডিংটির উপরে ওঠার চেষ্টা করব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই বিল্ডিংটি এতটাই উঁচু যে আমরা বিল্ডিংয়ের উপরে কি রয়েছে আমরা সেটাও দেখতে পাচ্ছি না। গাইস, দূরে একটি গাড়ি দেখা যাচ্ছে মনে হয়। গাইস, হ্যাঁ, এটা তো একটা মাইক্রো গাড়ি মনে হচ্ছে। এই অদ্ভুত মনস্টারটি খোঁজে কেউ এসেছিল এবং সে কোনো ডাইনোসর বা কোনো পশু পাখির শিকার হয়ে গেছে। আমার খুব কষ্ট হচ্ছে, জানি না আমাদের উপর কখন কি অ্যাটাক করে বসে। গাইস, এই জঙ্গলে অনেক অনেক ভয়ঙ্কর অনেক প্রাণী রয়েছে যেটা আমাদের মেরে ফেলতে পারে। তো গাইস, আমরা একটু আশেপাশে খোঁজাখুঁজি করে দেখি উপরে ওঠার কিছু পাই কি না। গাইস, আমরা একটি হেলিকপ্টার পেয়ে গেছি। এটা দারুণ ব্যাপার যে আমাদের উপরে ওঠার জন্য আর অন্য কিছু খুঁজতে হবে না। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা হেলিকপ্টার পেয়ে গেছি, তবে এই জায়গায় আবার হেলিকপ্টার ল্যান্ডিং করেছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি হেলিকপ্টার এখন ঠিকমতো কন্ট্রোল করতে পারছি এবং এখন আমরা এই উঁচু ছাদের উপরে উঠে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হেলিকপ্টারটি ঘোরাচ্ছি এই ছাদে ওঠার জন্য, কারণ ছাদটি অনেক অনেক উঁচু এবং অনেক লম্বা। গাইস, আমাদের নিচে একটি ডাইনোসর রয়েছে এবং আমাদেরকে খাওয়ার চেষ্টা করে যাচ্ছে। গাইস, এজন্য হয়তো এখানে কেউ টিকতে পারে না। তো গাইস, এটা কোনো ব্যাপার না, আমরা যেহেতু হেলিকপ্টারে রয়েছি তাই আমাদের ডাইনোসরটি কোনোভাবেই খেতে পারবে না এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। গাইস, আমরা ছাদে উঠে পড়েছি। আমরা যেই মনস্টারের জন্য এসেছিলাম, তাহলে এটাই কি সেই মনস্টার কার যেটার জন্য এত মানুষ নিজের প্রাণ হারিয়েছে? গাইস, দেখো এই মনস্টার কারটি কত উঁচু এবং এই মনস্টার কারটির কিন্তু অনেক টাকা দাম, এটা মার্কেটে সহজে পাওয়া যায় না। তো গাইস, আমরা এখন মনস্টারটি ওঠার চেষ্টা করছি, কারণ এখানে আমাদের বেশিক্ষণ থাকা যাবে না, নিচে ডাইনোসরটি রয়েছে, যখন তখন উড়ে আমাদের উপর আক্রমণ করতে পারে। তো গাইস, চলো পিছ দিকে একটু মনস্টারটি টেনে নিয়ে এখন সামনের দিকে জোরে চালিয়ে এখন আমরা এখান থেকে চলে যাব। গাইস, নিচে হয়তো সেই ডাইনোসরটি এখন আমাদের জন্য অপেক্ষা করছে।
গাইস, তোমরা দেখতে পাচ্ছ নিচে ডাইনোসরটি রয়েছে। আমাদের এখান থেকে যেভাবে হোক চলে যেতে হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের নিচে ডাইনোসরটি ঘুরছে কত দ্রুত, মনে হচ্ছে আমাদের যখন তখন খেয়ে ফেলবে। গাইস, জানি না এখন এখান থেকে আমি বাড়িতে যেতে পারবো কিনা, কি একটা ভুল করেছি এখানে মনস্টারটি নিতে এসে। তো গাইস, আমরা অনেক কষ্ট করে সেই ডাইনোসরটির পিঠ থেকে নেমে গেছি এবং মনস্টার নিয়ে আমরা বেশি স্পিডে চলছি। আমাদের সাইডে আরেকটি ডাইনোসর ছিল। গাইস, তোমরা খেয়াল করেছো কিনা সেটা জানি না, তবে অত কিছু দেখে আমার কোনো লাভ নেই। এখন আমি খুব জোরে মনস্টারটি চালিয়ে যাচ্ছি। গাইস, আমাদের এখান থেকে যেভাবে হোক বের হতে হবে, তা না হলে আমরা সেই ডাইনোসরের কাছে পড়লে মরে যেতাম। তো গাইস, অনেক কষ্ট করার পর আমরা সেই ভুতুড়ে জঙ্গল থেকে বের হয়ে গেছি এবং এখানে অনেক অনেক ডাইনোসর রয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ভূত দেখতে পাইনি। হয়তো এটা অনেক ভিতরে ছিল কিংবা বাড়ির ভিতরে ছিল, কিন্তু আমি তো বাড়ির ভিতরে ঢুকতে পারিনি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মনস্টারের একটু ক্ষতি হয়ে গেছে, আমাদের মনস্টারের পিছনে একটু ভেঙে গেছে। তো কোনো ব্যাপার না, এটা সামান্য একটা জিনিস, আমরা যে কোনো জায়গা থেকে এটা ঠিক করতে পারবো। গাইস, এখন আমি মনস্টারটি অনেক স্পিডে চালিয়ে আমাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করছি, কারণ রাত্রেবেলা মনস্টারটি বাইরে নিয়ে ঘোরা ঠিক হবে না, যে কোনো সময় কোনো একটা বিপদ হতে পারে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা অনেক কষ্ট করে ডাইনোসরের হাত থেকে বেঁচে আমরা মনস্টারটি পেয়ে গেছি এবং আমাদের কত পরিশ্রম করতে হয়েছে এই মনস্টারটি পাওয়ার জন্য। তো গাইস, আমরা এখন মনস্টারটি নিয়ে বাড়ি যাব, আমরা আশেপাশে আর দেরি করব না। আমরা মনস্টারটি বেশ স্পিডে চালিয়ে যাচ্ছি যাতে আমাদের বাড়িতে খুব দ্রুত পৌঁছানো যায়। গাইস, আমাদের মনে হচ্ছিল আমরা অন্য রাস্তায় যাচ্ছি, তবে এখন আমরা জিপিএস দেখে নিয়েছি এবং এখন আমরা সঠিক রাস্তা দিয়ে আমাদের বাড়িতে পৌঁছচ্ছি। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়িতে পৌঁছে যাব। গাইস, এই মনস্টারটিতেও কিন্তু জিপিএস রয়েছে এবং এটা অনেক অনেক কাজের। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা জিপিএস দেখে এখন চলে যাচ্ছি মনস্টারটি নিয়ে। আমাদের পাশে কিন্তু রেল লাইনটি রয়েছে। গাইস, আমি এখন মনস্টার চালিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। দেখো কতটা দারুণ লাগছে শহরে। মনস্টারটিতে কিন্তু লাইটও রয়েছে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা মনস্টার চালিয়ে প্রায় আমাদের বাসার কাছে চলে এসেছি। আমাদের সামনেই আমাদের বাড়িটি দেখা যাচ্ছে। তো গাইস, আমরা এখন বাড়ির কাছে চলে এসেছি। এখন আমরা গাড়িটি স্পিড কমিয়ে গাড়িটি ঘুরিয়ে আমাদের বাড়ির ভিতরে ঢুকবো। গাইস, এত কষ্ট করে আমরা মনস্টার কারটি পেয়েছি, আমি চাই না এটার আর কোনো ক্ষতি হোক, তাই আমাদের খুবই সাবধানে মনস্টারটি নিয়ে যেতে হবে। গাইস, আমরা এখন স্পষ্ট সবকিছু রিকভারি করতে পারছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা মনস্টারটি অনেক কষ্টে নিয়ে এসেছি আমাদের বাড়িতে। গাইস, এখন আমি মনস্টারটিকে পার্কিং করে দিব, কারণ বাইরে যদি রেখে ফেলি তাহলে যে কেউ মনস্টারটি নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা মনস্টারটি আমাদের বাড়ির ভিতরে গ্যারেজে পার্কিং করে দিয়েছি। তখন আমরা মনস্টার থেকে নেমে যাব, কারণ এখন শেষ রাত, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। এখন আমরা ঘরে চলে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে কত কষ্ট করার পরে আমরা মনস্টার ট্রাকটি পেয়ে গেছি। গাইস, আমরা এখন ঘরের ভিতরে চলে এসেছি। আমাদের ঘরটিতে এখন বর্তমানে কেউ নেই, হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে, কারণ অনেক রাত এখন। এত রাত পর্যন্ত আমার জন্য তো কেউ জেগে থাকবে না। গাইস, আমরা উপরে ওঠার চেষ্টা করতে গিয়ে পড়ে গেছি এবং অনেক ব্যথা পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমার গা থেকে রক্ত পড়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমরা যেহেতু মনস্টার কারটি পেয়ে গেছি, তাই একটু তাড়াহুড়া করতে গিয়ে আমরা পড়ে গেছি এবং আমাদের কাছ থেকে রক্ত বের হয়ে গেছে আমাদের গা থেকে। তো গাইস, আজকের মতো এতটুকুই ভিডিও ছিল। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর লাইক না করলে লাইক করো। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইস, পরবর্তী ভিডিও কী নিয়ে চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।